Friends, good morning. Ananya Creation-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমাদের ঠাকুরের জন্ম উৎসব, কালী পুজোর দিনে ওনার আবির্ভাব হয়েছিল। তো আজকের দিনে প্রত্যেক বছর ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া হয়। বাইরে আমি ঘট পেতেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকে আমি সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, ঠাকুরকে সকালবেলায় উঠে মালা পরানো হয়েছে, ওনার আসন পাতা হয়েছে, এখানে আমি আলপনা দিয়েছি। আর এখন ওনার টেবিলটা পরিষ্কার করা হচ্ছে। এই টেবিলের ওপরে খাবার দেয়া হবে। এই যে এখানে সব রাখা আছে, ভোগ রান্না হবে। এখানে মাছ জলে ভেজানো আছে, এটা দুধ রাখা আছে ঠাকুরের জন্য। পায়েস হবে, দু রকমের মাছ হবে, দু রকমের ডাল হবে, পাঁচ রকম ভাজা হবে। চলো দেখতে থাকো ব্লগটা। আমার জ্যাকও চলে এসেছে। এই যে সিঁড়িতে আমি আলপনা দিয়েছি নিজের হাতে। এটা মঙ্গল ঘট, সকালবেলায় 5টার সময় উঠে পাতা হয়েছে। আর সিঁড়িতে আলপনা দিয়েছি, এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে পুরো সিঁড়িটাতেই আমি আলপনা দিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই দেখো বন্ধুরা, পাঁচ রকম ভাজা হবে। হ্যাঁ, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, তিন রকম হলো তো, চার রকম, এক, দুই, তিন, চার। ও, আর আলু ভাজা হবে, ওটা কাটা হয়নি। এই শিমটা মাছের ঝোলে দেওয়া হবে, কাতলা মাছের ঝোলে। আর এটা হচ্ছে জলপাই দিয়ে ডাল হবে, মটর ডাল, টক ডাল।
মূলোর ডাল।
আর এইটা হবে মূলোর ডাল। পাতা দেওয়া হবে, মাছেও দেওয়া হবে। তো চলো শুরু করা যাক আস্তে ধীরে। এখন একটু চা বসিয়েছি আর জ্যাকের রান্নাটা করে নিচ্ছি। হয়ে গেলে এগুলো সব আমরা আস্তে আস্তে করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এখন আমি বেগুন ভাজা করছি, ভাজাগুলো আগে করে নিচ্ছি। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে, পায়েস হয়ে গেছে, ঠাকুর ঘরে রাখা আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আগে আমি ভাজাগুলো করে নিই, তারপরে মাছ হবে।
তো আমার 5 রকম ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ঠাকুরের ভাত হয়ে গেছে। এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে দুটো ইলিশ মাছ ভাজা করছি, এটা ঠাকুরকে ভাজা দেওয়া হবে। আর কাতলা মাছের ঝোল হবে শিম দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা বড়ি দিয়ে। আর এখানে আর মাছ হবে, এই যে আর মাছ, আর মাছের কালিয়া হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। এই যে দেখো মাছের নুন হলুদ মাখাবো, কাতলাতে মাখানো হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, আর ওখানে ওই মাছটা ভাজা হচ্ছে। আর এই যে রান্নাঘরের এই অবস্থা। তো চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা, আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সেটা এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। দাঁড়াও, এবার নিচে সিঁড়িটা দেবো।